উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আজ ছিল এক বিশেষ দিন। জলপাইগুড়ি জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিদের একটি দল অন্তরাজ্য শিক্ষামূলক ভ্রমণে এসে যোগ দিলেন এখানে। একুশ জন প্রতিনিধি নিয়ে আসা এই প্রতিনিধি দলকে স্বাগত জানালেন রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যা এবং সমস্ত মেম্বার সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা। প্রথমেই অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর একে একে সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয় ও সকলকে মিষ্টিমুখ করানো হয়। রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রতিনিধি দলকে বই আকারে বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও প্রকল্প গ্রামবাসীর সুবিধার্থে চলমান প্রকল্পগুলির দিকও তুলে ধরা হয়। একজন প্রতিনিধি বলেন, আমরা এখানে এসে সত্যি অনেক কিছু শিখতে পারলাম। পঞ্চায়েতের কাজকর্ম থেকে দেখে অভিজ্ঞতা অর্জন করতে পেরে আমরা খুব খুশি। রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ সত্যি প্রশংসনীয়। আমরা আমাদের এলাকায় গিয়ে এখান থেকে শেখা বিষয়গুলি কাজে লাগাবো। অতিথি প্রতিনিধিরা জানিয়েছেন, এখানে এসে তারা শুধু অভিজ্ঞতা অর্জন করলেন না, বরং এক নতুন দৃষ্টিভঙ্গিও পেলেন। রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আতিথেয়তা ও উন্নয়নমূলক কর্মকাণ্ড তাদের মনে বিশেষ ছাপ ফেলেছে।
এটা আমাদের এমজিএনআরইজিএস সিস্টেম ছিল, এখন আধার সিস্টেম। আর এটা হচ্ছে এখানে থেকে জন্ম মৃত্যু ট্যাক্স কালেক্টর হয়, আমাদের এই পরিষেবাগুলো আমরা। এটা হচ্ছে আমাদের
দারুণ দারুণ।
একটু দেখে নেবেন। রুম, ওনারা এসে করে।
সঞ্চালকদের বসার জায়গা কোথায়?
এই যে এটা হচ্ছে আমাদের উপপ্রধানের, হ্যাঁ উপপ্রধান আছে হচ্ছে আমাদের উপপ্রধান, উপপ্রধান সাহেব।
এটা এটা উপপ্রধান সাহেবের। বাহ, আমরা উপর দিয়ে এলাম, এটা জুড়ে দিয়েছে, এটা পুরো সেপারেট।
হ্যাঁ হ্যাঁ বললাম এখানে ট্যাক্স অনেক বেশি,
আপনাদের স্টেট ব্যাংক আছে আমাদের নিচেই,
বাজার আছে, ঠিকমতো কালেকশন করতে পারলেন না, দারুণ।
সঙ্গে করে যেমন এত বড় এরিয়া, এটা এত কোনো গ্রাম পঞ্চায়েতে এত বড় জায়গা দেখা যায় না, সত্যি কথা। মানে আমি যে কয়টা গ্রাম পঞ্চায়েত ঘুরেছি তার মধ্যে দেখলাম রসখোলা টু অনেক এরিয়া, অনেকটা বড় এরিয়া নিয়ে খুব সুন্দর, খুব সুন্দর। এবং এখানকার স্টাফ, ম্যানেজমেন্ট, সদস্য সদস্যা, প্রধান সাহেব সবাই খুব একদম ফাইন। আর কি বলবো। আমার নাম অর্পিতা চৌধুরী, সদর ট্যুর।
খুব ভালো, খুব ভালো লেগেছে। এখানে আমরা অনেক সম্মান পেয়েছি, উপহার পেয়েছি এবং তার সাথে সাথে যেটা মূল্যবান উপহার, এখানকার যে হচ্ছে পরামর্শ, এটাই হচ্ছে মূল্যবান উপহার।
আপনারা কয়টা পঞ্চায়েতে ভ্রমণ করলেন?
আমরা আজকে মিলে পাঁচটা গ্রাম পঞ্চায়েতে ভ্রমণ করলাম।
কতদিনকার এটা ট্যুর ছিল?
পাঁচ দিনের।
আপনার কোন দায়িত্বে রয়েছেন এবং
আমি জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান নবীন রায়।
নাম?
बहुत ही अच्छा लगा यहाँ पे आके। हम लोग जलपाईगुड़ी डिस्ट्रिक्ट से आए हुए हैं, जो कि पाँच पंद्रह दिन से हम लोग का एक्सप्रेस विजिट चल रहा है। प्रत्येक जीपी में जाके बहुत ही अच्छा लग रहा है कि जीपी बहुत ही अच्छी तरह से काम किए हैं। बहुत ही बहुत G P child child friendly village, कोई जीपी शिक्षा मूलक कार्य, तो कोई जीपी बहुत ही मानवता को बहुत ही सुविधा देने वाला, तो बहुत प्रकार से थीम वाइज हम लोग जीपी में देखे कि बहुत सारा काम किए हैं। मैं
রসাখোয়া।
साखसोड़ा जीपी को मैं बहुत बहुत धन्यवाद देना चाहती हूँ। हम लोग जैसे ही आए इस जीपी में, जीपी के प्रधान, उप प्रधान एवं जितने भी जनप्रतिनिधि साथी ऑल स्टाफ ने हम लोग का बहुत ही अच्छी तरह से welcome किया। मैं बहुत बहुत धन्यवाद देना चाहूँगी। और मैं यहाँ पे आई, मुझको बहुत अच्छा लगा। मैं कुछ सीख भी के भी जा रही हूँ कि बहुत सारा यहाँ पे कैसे करके काम किए हैं, डेवलप किए हैं। हम लोग का जलपाईगुड़ी डिस्ट्रिक्ट भी बहुत ही अच्छा काम किए हैं। मैं चाहती हूँ इसी तरह आप लोग का भी जो साखाखोवा जीपी है वो बहुत ही अच्छी तरह से काम करे। मैं यही
कितना पंचायत आप घूम चुके हैं
हम लोग अभी यहाँ अभी तक हम लोग पाँच जीपी घूम चुके हैं।
और कितना घूम टारगेट?
अभी यही लास्ट हुआ है हम लोग का। हम लोग सबसे पहले आए थे एज ए कमलापुर जीपी, उसके बाद हम लोग गए थे राधिकापुर जीपी, राधिका बंगलबाड़ी जीपी, और आज कालिया कालियागंज के जीपी में गए थे। उसके बाद में आज हम लोग इस्लामपुर जीपी गए, उसके बाद में साखाखोवा जीपी आए हैं। मैं बहुत बहुत धन्यवाद देना चाहूँगी मेरे जो ट्रेनर शिक्षक सर सब है, जो उत्तर दिनाजपुर के जो डी डी आर सी का जो सर है वो सबको, क्योंकि वो ही सब लोग हम लोग को प्रत्येक जीपी में जा जा के विजिट करा रहे हैं। साथ ही हम लोग का जलपाईगुड़ी डिस्ट्रिक्ट से आए हुए कौशिक बाज सर जी को भी धन्यवाद देना चाहूँगी, जो इस विजिट के लिए हम लोग का बानरहाट टू जीपी को चुना गया, जिससे मैं ये यहाँ पे आ सकी और मुझको कुछ सीखने को भी मिला, जो कि मैं जाके यहाँ से अपने जीपी में जितना भी जो काम है इधर से कुछ जाके मुझको जो सीखने को मिला है मैं अपना जीपी में भी जाके कर सकूँगी।
आपका नाम?
मेरा नाम रजनी उरांव, मैं बानरहाट टू जीपी की प्रधान हूँ।
অ্যাকচুয়ালি এটা আমাদের জেলা পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রতিটি জেলাতে হচ্ছে পাঁচ দিনের একটা শিক্ষামূলক ভ্রমণ, এটা এক্সপোজার ভিজিট বলা হচ্ছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা জেলায় আমাদের যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে তারা কিছু না কিছু দৃষ্টান্তমূলক ভালো কাজ তারা করেছে বিভিন্ন রকম, সেগুলো সরকারি যে স্কিমগুলো আছে, সরকারের যে পরিষেবাগুলো আছে তার উপর তারা থিম ভিত্তিক বিভিন্ন যে আমাদের নটা থিমে এখন প্রকল্প তৈরি হয় গ্রাম পঞ্চায়েতে, সেই থিম ভিত্তিক প্রকল্পের উপর দাঁড়িয়ে তারা বিভিন্ন দৃষ্টান্তমূলক কাজ করেছে। তো এই এক্সপোজার ভিজিটের মূল লক্ষ্য হচ্ছে যে একটি জেলা অন্য একটি জেলা এসে সেইগুলো স্বচক্ষে নিজেরা দেখবে যে কিভাবে তারা এই কাজটা বাস্তবে রূপায়ণ করেছে এবং কিভাবে তারা গ্রামের মানুষকে সুন্দর করে এই পরিষেবাগুলো দিচ্ছে। এই যে ভাবের বিনিময়, এই ভাবের বিনিময়ের মধ্যে দিয়ে একটি গ্রাম পঞ্চায়েত অন্য গ্রাম পঞ্চায়েতকে সমৃদ্ধ করবে এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের টার্গেট থাকবে বা উদ্দেশ্য থাকবে প্রতিটি গ্রাম পঞ্চায়েত যাতে এইভাবে ভালো কাজের দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য এই এক্সপোজার ভিজিটের।
কতজন আহ, আজকে ভ্রমণে এসেছেন সদস্য?
একুশ জন আমাদের এই ভ্রমণে এসেছে জলপাইগুড়ি জেলা থেকে এবং তারা প্রত্যেকে হচ্ছে গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি, কেউ প্রধান আছেন, কেউ উপপ্রধান, কেউ সঞ্চালক, কেউ সাধারণ মেম্বার আছেন। হুম আমার নাম হচ্ছে Rajib Kumar Mishra, Assistant District Training Coordinator, D P R D office, Uttar Dinajpur জেলা।
আপনার নাম?
আজকে জলপাইগুড়ি জেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে, ব্লক থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমাদের উত্তর দিনাজপুর জেলায় করণদিঘি ব্লকের রসাখোয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে আন্তরাজ্য শিক্ষামূলক ভ্রমণে ওনারা এসেছিলেন। খুব ভালো লাগলো, আমাদের জেলা থেকে এই ধরনের উদ্যোগ নিয়েছে। এর আগেও আমাদের জেলা থেকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে একটি টিম গেছিলেন, ওখান থেকে ওনারা বিভিন্ন পঞ্চায়েতে কাজকর্ম পরিদর্শন করে এসছেন এবং ওনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন। সেইরূপভাবে আজ জলপাইগুড়ি জেলা থেকে ওনারা আমাদের জেলায় এসছেন, আমাদের পঞ্চায়েতে এসছেন। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি ওনাদেরকে স্বাগতম করে নিয়ে আমাদের যে পঞ্চায়েতের সিস্টেম, ওই সিস্টেম সম্বন্ধে অবগত করেছি এবং আমরা যে মানুষজনকে পরিষেবা দিই, এই পরিষেবা কথা আমরা শেয়ার করেছি ওনাদের সাথে। ওনারা খুব খুশি হয়েছেন, বলে গেছেন যে আমাদের এক্সপিরিয়েন্স হলো এই ধরনের পঞ্চায়েতে এসে খুব ভালো লেগেছে। ওনারা এসছে, আমাদেরকেও খুব ভালো লেগেছে। এই যে এক ডিস্ট্রিক্ট আরেক ডিস্ট্রিক্টে ভ্রমণ করছে, একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাতে করে মানুষের আমরা যে সুশাসন, এই সুশাসন আরও সহায়তা হবে।
কি বার্তা দিলেন তারা?
খুব ভালো বার্তা দিলেন। ওনারা বললেন যে আমরা এই এরিয়া থেকে একটা শিক্ষা নিয়ে গেলাম, আমাদের অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করে গেলাম। পঞ্চায়েত যে সিস্টেম, কী সিস্টেমে চলছে, এক এক জায়গায় এক এক রকম সিস্টেমে চলছে, মানুষকে যে পরিষেবা পরিষেবা প্রদান করা হচ্ছে, খুব ভালো বলে গেলেন এবং ওনাদের অভিজ্ঞতার কথা আমাদের বললেন। আমরা খুব আনন্দিত।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ,
আপনি প্রধানের প্রতিনিধি।
হাজব্যান্ড।